গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সত্যি বলতে আমি এখন এতটাই ব্যস্ত না, এখন আর ব্লগ আমি শ্যুট করার টাইমই পাই না।
তো
চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কেন এখন ভিডিও ঠিক টাইম মতো দিচ্ছি না। আর দেখো এদিকে এই গাছগুলো কিন্তু অনেকদিন আগেই প্রায় লাগিয়েছিলাম, এখন হয়তো ফুলগুলো ফোটার সময় চলে এসেছে।
এখন
আর দেখো এদিকে না অনেক কটা গাছ ছিল, কিন্তু কি বলতো এই জায়গাটা অনেকটা ঘন হয়ে যায় বলে কিছু গাছ তুলে বাইরে লাগিয়েছি।
কিছু
আর দেখো সকাল থেকে তো এই সব কাজ করলাম, আর মানে ল্যাপামোছা করে টেপ সব রোদে দিয়ে স্নান করে দেখো এদিকে ভাত বসিয়েছি।
লেপ তো এই তো দেখলে আর কি, সকাল সকাল সব কাজ কমপ্লিট করে রান্না বসিয়ে দিয়েছি, কারণ এখন কাজে যাব। আর সত্যি বলতে এই কাজের চাপেই হয়তো আমার এখন ভিডিও দেওয়া হয় না। আর এই কি রান্না করতে বসেছি, একদমই ভালো লাগে না রান্না করতে। কোথাও যাওয়ার আগে তো একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে নিজের সংসার সবটাই নিজেকেই করতে হবে। আর দেখো এইদিকে না এই মাছগুলো সব আমাদের পুকুরে, তোমরা অনেকেই জানো আমরা সবসময় পুকুরের মাছই খেয়ে থাকি।
আর
দেখো এদিকে একদম রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আর সত্যি বলতে জানো আমার এখন ব্লগগুলো এতটাই এলোমেলো হয়ে গেছে না কি আর বলবো।
আর
এখন প্রায় 11টা মতো বাজে, আর আমি কিন্তু ঠিক টাইম মতো এখন সব কিছু মানে খাওয়া দাওয়া করছি।
এখন
এখন প্রায় সব কিছু আমি টাইম টু টাইম করার চেষ্টা করি সব কিছুই। জানি সব দিন সব কিছু ঠিক মতো হয় না, তবুও চেষ্টা করি সবটাই নিজের মতো করে করার।
এখন
প্রায় ওই 11টার মতো বাজে, এখন একটু ফল খেয়ে নিচ্ছি, পেয়ারা আর মৌসুম্বি, কারণ আমার নানান শারীরিক সমস্যা আছে, তাই সব কিছু ঠিকঠাক রাখতে একটু ডায়েট করছি এই আর কি। আর হ্যাঁ, আর একটা কথা, ওই ব্লগগুলো বললাম না এলোমেলো, দেখো আমি যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন আমি রান্না করছিলাম, আর এখন আমি ফল খাচ্ছি বাপের বাড়ি। আসলে ব্যাপারটা হচ্ছে আমার কাজটা আমার বাপের বাড়ির সামনেই, আর আমি কিন্তু শ্বশুরবাড়ি থেকে অলরেডি বাপের বাড়িতে চলে এসেছি।
বাড়িতে
আর প্রায় কিন্তু 11টা মতো বেজে যায়, কারণ আমি 10টায় শ্বশুরবাড়ি থেকে বের হয়ে যাই আর 11টার দিকে কিন্তু পৌঁছে যাই আমার বাপের বাড়িতে।
10টা
আর এদিকে দেখো আমার ভাইও কিন্তু বসে পড়েছে, এখানটায়ও কিন্তু খেতে বসেনি, বসেছে কিন্তু বেলুন নিতে।
ও নি
আমার কিন্তু ঠিক উল্টো দিকে কিন্তু মানে ক্যামেরার উল্টো দিকে আর কি বেলুন ছিল, শুধু বলছে দিদি ওই যে বেলুন বেলুন, সেটাই কিন্তু বলছিল।
ও
কিন্তু বেলুনটা এত পছন্দের, আর ঠিক আমরা যখন ছোট ছিলাম আমাদেরও কিন্তু খুবই কিন্তু প্রিয় ছিল বেলুন, তাই না?
তো
চলো তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আমি তোমাদের বলেছিলাম আমি আগেও শেয়ার করব কি কাজে ঢুকেছি, আমি এটা নিয়ে কিন্তু আগেও একটা শর্ট আমি দিয়েছিলাম তোমাদের।
আমি
সেলাই কাজে ঢুকেছি কারণ সবারই একটা করে হাতের কাজ মানে জানা উচিত, আমার মতে প্রত্যেকটা মেয়েরই সব কিছু হাতের কাজ জানা উচিত। তো এই দেখো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। আর দেখো এখান থেকে মানে ওই আর কি সেলাই কাজ কমপ্লিট করে একটু মার্কেটে চলে গেছিলাম, একটু কিছু কেনাকাটা করার ছিল সেটাই আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি সবারই ভালো লাগবে, সবাই একটু সাপোর্ট করো।
তো।
খুব এখন একটু কাজে চাপে আছি, সবাইকে হয়তো সাপোর্ট দিতে পারছি না, অবশ্যই তোমাদের সকলকে সাপোর্ট দিব।